এই পমপ্লেট এত বড়, দেখে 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 দেখে, ও ইলিশ ধর, ইলিশ ধর, পমপ্লেট এসছে মানে ইলিশও আসবে।
এত বড় কমপ্লিট দেখো। অবশ্যই মাছ,
আরে এই তো,
বড় মাছ, বড় মাছ,
কই বড় মাছ কই? এ বিকেল বেলায় বড় মাছ।
বড় তো অবশ্যই মাছ দেখতে পাচ্ছ,
হ্যাঁ,
বড় মাছ দেখতে পাচ্ছ। তাহলে চলো।
তাহলে আজকে আমরা ফিশিং বেরোচ্ছি তাই তো?
হ্যাঁ
তাহলে নমস্কার বন্ধুরা, সুন্দরবন লাইটের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এখন সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু বন শুরু হচ্ছে বন্ধুরা। এখন দেখুন এই যে জ্বরের অবস্থান, আর পিছনে কিন্তু সত্যজিৎ দা আছে। সত্যজিৎ দা কি রেডি তো?
একদম
তাহলে মজা করে মাছ ধরবো তাই তো?
অবশ্যই।
আর দেখতে পাচ্ছ জাল, দেখতে পাচ্ছ প্রচুর জাল আছে কিন্তু আমাদের। কত হাত প্রায়?
প্রায় 3000 মতন জাল আছে।
3000 হাত, মানে প্রচুর জাল কিন্তু, সমস্ত জাল কিন্তু নদীতে ফেলবো। আর দেখতে থাকো, নদীতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু সেই জায়গা মতো চলে এসেছি, আর এবার কিন্তু জালটা ফেলবো। দেখতে পাচ্ছ আঁচলটা হাতে আছে। কি সত্যি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার জাল ফেলবো আমরা।
কি রেডি?
রেডি।
আচ্ছা তাহলে ফেলে দাও। বল মাছ কই দেখি?
মাছ তুলেছি ভাই, গুরজালি মাছ,
লাউ ফেলি, এই গুড়জালি তো, গুড়জালি মাছ তো।
গুরজালি মাছ। হ্যাঁ এ বাবন ভাই মাছ, বাবন ভাই মাছ, টিপা মাছ, টিপা মাছ।
এই কি মাছ, কি মাছ? টাবা টাবা, এসে বিষাক্ত মাছ তো এটা।
দেখো পেটটা ফুলিয়ে দিয়েছে, দেখো
জাল ছেড়ার জন্য এটা পেটটা ফুলে দিয়েছে, ফেলে তো এটা। এ তো বন্ধুরা আমরা একটু কারণবশত কিন্তু জালটা তুলছি, এরপরে কিন্তু আমাদের খেয়াটা আবার হবে। দেখতে পাচ্ছি যে জাল তুলছে সত্যজিৎ দা।
বাবন ভাই মাছ, ওই সামনে মাছ।
মাছ আছে এই দেখুন,
Double barrel,
double barrel.
double barrel.
ও হ্যাঁ সত্যজিৎ দা
হ্যাঁ বাবন ভাই, এই জিনিসটা দেখেছো কোনোদিন তুমি?
কই দেখো একটু।
এই কাঁকড়ার ডিম দেখেছো এই ফেলে
ও না, প্রথম দেখলাম।
প্রথম?
হ্যাঁ
খালি কাঁকড়াগুলো দেখো।
দেখুন, ও সুন্দর। আর কি মাছ আছে? রান্না কি হবে আজকে?
এই রান্না হবে, এই মাছগুলো রান্না হবে এখন।
এই যে সোনট্যাংরা আর ডবল ব্যারেল।
হ্যাঁ মাছ কটা সব রান্না হবে এখন। শোন ট্যাংরা আছে, গুরজালি মাছ আছে, ঢেলা মাছ আছে, সাথে আবার একটা চিংড়ি মাছও আছে, চাবড়া চিংড়ি।
আর তাহলে রান্না করো, তাহলে ভাতটা বসিয়ে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাতটা বসিয়ে দিই, ভাতটা আবার রান্না টান্না করে তারপর জাল ফেলতে যাবো আবার।
বসিয়ে দাও, রান্না বসিয়ে দাও। দেখতে পাচ্ছ হাঁড়ি তোলা হচ্ছে।
হ্যাঁ
আমরা কিন্তু দেখতে পাচ্ছ জালটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো ফেলানো। আর এদিকে রান্না তো হবেই, ভাত যাচ্ছে, ফ্যান যাচ্ছে ভাতের, এটা কি হবে।
রান্না হচ্ছে,
এখানে মাছটা দেখুন,
মাছটা কাঁকড়াটা কাটা হয়ে গেছে, খালি মাছ দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। হ্যাঁ কোন মাথা পরে দাঁড়িয়ে গেছে না,
এগুলো ডবল ব্যারেল তাই তো?
11:30টার দিক তোলা করবে। দেখো এটাও ডিস্টার্ব করতে পারলি।
কি পেঁয়াজ দিয়ে দিলে?
হ্যাঁ, পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিলাম।
ডবল ব্যারেল, আর কিন্তু সোন ট্যাংরা আছে, আর এখানে কাঁকড়াটা কিন্তু এটাও ভাজা হবে, এটাই তো কষানো হবে ডাইরেক্ট,
ওটা কষানো হয়ে যাবে, এটা হ্যাঁ ওটা কষানো হয়ে যাবে। তারপর হলুদটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাঁকড়া চিংড়ি মাছটা দিয়ে দেবো এবার। কাঁকড়া চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
সেটাই তো।
হ্যাঁ, এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো পরিমাণ মতন, বুঝলে তো?
হুম
জল দিয়ে দিলাম বাবন ভাই,
হুম
হয়ে যায়।
কত সময় লাগবে?
তাও আর 10-15 মিনিট।
হয়ে যাবে?
তাহলে এই মাছটা দিয়ে দিলাম বাবন ভাই।
ঝোল ফুটে গেছে তাই?
হ্যাঁ, জলটা ফুটে গেছে, আস্তে আস্তে মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে বাবন ভাই।
হুম
তাহলে লাস্ট গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
হুম
তাহলে রান্না হয়ে গেছে আমাদের।
জাল তুলতে হবে তো?
হ্যাঁ, এই খাওয়া করে নাও আস্তে আস্তে।
আহ, পাতলা ঝোল। কেমন হয়েছে বিষয়?
একদম দারুণ, নুন ঝাল একদম পারফেক্ট আছে।
দারুণ। তো বন্ধুরা প্রায় কিন্তু 1 ঘন্টা অপেক্ষা হয়ে গেল, তারপরে কিন্তু এবার জাল তোলার সময় নাকি সত্যজিৎ দা?
হ্যাঁ, জাল টানবো আবার, জালটা টেনে তুলে নেবো।
ট্যাংরা মাছ কই?
হ্যাঁ, এই তো ট্যাংরা মাছ তুলেছে।
ওই তো, তাহলে বৌনি হলো ট্যাংরা, তাই তো?
হ্যাঁ, ট্যাংরা দিয়ে বলুন শুরু করলাম। জালটা তুলে নিই। জালটা নাও।
এই দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছ শুরু হলো বৌনি আমাদের।
ট্যাংরা মাছ। হ্যাঁ,
হ্যাঁ, ও বন্ধুরা সামনে কিন্তু বড় মাছ আছে, শুরুতেই কিন্তু বড় মাছ দেখতে পাচ্ছ?
এই যে
হ্যাঁ, সেই সোনট্যাংরা।
শোন ট্যাংরা
ও দারুন। এই দেখুন,
দামাদামি করছে মাছটা।
ওই দেখা মাছটা দেখা,
এই যে বড় মাছ,
হ্যাঁ রেখে দাও। মাছ, গুজল মাছ, গুরজালি কই?
গুরদালি মাছ। হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছ?
হ্যাঁ
দেখেছো সাইজটাও বেশ আছে।
ভাই মাছ, এই যে সোনটাংরা।
কই মাছ কই? কি সোনট্যাংরা? সোনট্যাংরা বাঁধলো আবার ঘুরে।
কাঁটাটা ভাঙছি, ওই জন্য ভাঙতে খুব সুবিধা হয়।
হ্যাঁ আচ্ছা, কই কই কই?
বড় মাছ, বড় মাছ,
ও বড় মাছ পড়লো আবার। তোল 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 তোল।
আমার বড় মাছ, এই যে এই যে বড় মাছ। এদিকে চাপ দিস না, চাপ দিস না দেখি। ভাই মাছ তোলো তোলো, বড় ঢেলা।
মাছ কই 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 কই
এই যে বড় ঢেলা,
কই? ঢেলা ঢেলা
হ্যাঁ এই যে বড় ঢেলা, এই দেখো
হ্যাঁ হ্যাঁ বড় ঢেলা,
কই দেখি।
ভিতরে ভিতরে ভিতরে।
এই যে ঢেলা দেখেছো।
হ্যাঁ
ভাই মাছ, এই যে মাছ, বড় মাছ, গুরজালি।
কই মাছ কই কই? ও বড় মাছ, গুরজালি।
ভাই বড় ঢেলা মাছ এসছে।
হ্যাঁ মাছ এসছে,
হ্যাঁ এই তো বড় ঢেলা মাছ।
এ তো বড় ঢেলা তো।
হ্যাঁ ইলিশ মাছের মতন চকচক করছে, দেখতে পাচ্ছ?
এইটা এরকম রান্না করতে পারলে তো সেই লাগতো।
হ্যাঁ শেষ করে দিলাম তাহলে এটা।
হ্যাঁ
পরবর্তী আবার যে জাল মারবো।
মাছ দেখুন বন্ধুরা, এই যে প্রথম খাবার মাছ আমাদের। এবার কি হবে? জাল তো ফেলে দিলাম।
এই খাওয়া শুরু করে দিলাম।
ঠিক আছে।
টানা মাছ আর ডবল ব্যারেল আর ফেসা মাছ।
হুম
আমার তাহলে আছে কাঁকড়ার ঠ্যাং, এই যে বড় কাঁকড়া, কাঁকড়ার ঠ্যাং খেতে খুব টেস্টি।
হুম হুম
আর আছে বড় ট্যাংরা মাছের মাথা, এই যে গাগলা করে ভাত খাচ্ছে এই যে।
কি সত্যজিৎ দা রেডি তো তাহলে?
এই তো জাল ধরলাম, একদম রেডি।
বড় মাছ তুলতে হবে কিন্তু, কোনো কথা হবে না।
হ্যাঁ
মাছ কই?
ওই যে মাছ, এই যে মাছ,
এই যে ওই তো দূরে মাছ ভাসছে। মাছ গুড়জালি। মাছ তোল মাছ তোল মাছ তোল মাছ তোল।
ও ভাই বড় মাছ,
হ্যাঁ হ্যাঁ বড় মাছ তো। কি মাছ?
কমপ্লিট মাছ।
কই কই কই?
এই যে
এই পমপ্লেট এত বড়?
এত বড় কমপ্লিট, দেখো
দেখে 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 দেখে। ও সাবাস সাবাস সাবাস।
কমপ্লিট মাছ।
এই ইলিশ ধর, ইলিশ ধর। পমপ্লেট এসছে মানে ইলিশও আসবে।
মাছ তোলো তোলো, নতুন মাছ তোলো, নতুন মাছ তোলো।
কই কই মাছ কই? মাছ তোলো মাছ তোলো। কি ট্যাংরা?
ট্যাংরা মাছ, ওই যে ঝুলতে ঝুলতে আসছে।
কই মাছ কই? এই তো শোন ট্যাংরা।
এই পাল তুলবো একদম একদম নগদে পাল তুলে দেবো এক্ষুনি আমি।
পালতোলা হবে? হবে তো, দেখা যাক। পালতোলা নৌকো বানানো হচ্ছে দেখুন বন্ধুরা। এই যে পালতোলা নৌকো হয়ে গেল আমাদের। এ ভালোই গতিতে যাচ্ছে।
আছে।
সত্যজিৎ তাহলে তো প্রায় 5টা বেজে গেছে, এবার কি জালটা তুলতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার জালটা তুলবো।
আর নদীতে কিন্তু প্রচন্ড হাওয়া ছেড়েছে। আর বিকেলটা দেখুন, বিকেলও হয়ে গেছে। সামনে গিয়ে হ্যাঁ,
জাল ধরলাম। বড় মাছ, বড় মাছ,
কই বড় মাছ কই? এ বিকেল বেলায় বড় মাছ,
নিচে টাংলা বাবন ভাই, বড় মাছ,
বিশাল বড়। দেখুন বন্ধুরা মাছটা দেখুন।
বড় মাছ দেখতে পাচ্ছ?
এ হ্যাঁ, কই মাছ কই?
বড় মাছ, এই যে সামনে ভোলা মাছ,
আরে দারুন, কই ভোলা কই? তোলো তোলো,
এই যে ভোলা মাছ চলে এসেছে।
আরে ভোলা তোলো ভোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো, সামনেটা তোলো, সামনেটা তোলো।
ঠিক আছে, লোটে মাছ এসছে একদম,
লোটে মাছ গেল।
অনেকদিন পরে দেখা যাচ্ছে রে। গোপনে বাবন ভাই, গোপনে তপস্যা মাছ চলে এসছে, গোপনে বড় তপস্যে।
তবসে গোপনে এই কত বছর পরে দেখা গেল সত্যজিৎ দা?
তাও আমি তো 2-3 বছর পরে দেখতে পাচ্ছি।
2-3 বছর কোনো খোঁজ নেই। তপস্যা মাছ, তপস্যা মাছ, মাছটাকে একটু দেখাবে, ঠিক আছে?
তপস্যে মাছ,
আরে এই তো,
তপস্যে মাছ, বড় তপস্যে বাবন ভাই, বড় তপস্যে মাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও। ধর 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 ধর, এই ধর ধর ধর, ছাড়ি যাবে।
বাবন ভাই, বড় ভোলা মাছ আবার ভোলা মাছ বাবন ভাই, আবার ভোলা।
ভোলা আবার
সামনে একটা আবার একটা ডবল ব্যারেল আছে আমাদের, ওই ফেসা মাছ আছে একটা সামনে।
গুড়জালি মাছ,
কুটালি মাছ না বাবন ভাই, ডবল ব্যারেল, বড় ডবল ব্যারেল।
Double barrel.
হ্যাঁ, এই মাছ
হ্যাঁ, ট্যাংরা মাছ। আরে সাবাস, আবারও মাছ। এই তোল তোল তোল, এইগুলোই তো মাছ বাঁধবে।
আবার ভোলা মাছ, আবার ভোলা,
আবার ভোলা, আরে ওই ভোলা,
এই যে ভোলা মাছ,
হ্যাঁ, আরে সাবাস, তোলো তোলো তোলো। এ জোড়া জোড়ায় কি সন্ধ্যে হয়ে যাবে আমাদের,
জোড়া জোড়া মাছ হ্যাঁ
অসুবিধা হচ্ছে।
ভোলা
হ্যাঁ,
বড় মাছ, বড় মাছ, এই যে বড় সোনকাটা, সোনকাকড়া,
বড় মাছ। আরে কই শোনকটা, শোনট্যাংরা, তোল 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 তোল, কি হলো?
এই যে বড় সোনটাংড়া
আরে এই সাইডটাই আছে মাছ।
বাবন ভাই মাছ, এই তো, এই যে মাছ বাবন ভাই,
কই ভোলা, তোল।
ভোলা মাছ, এই যে ভোলা মাছ।
এই হ্যাঁ, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
যাবে বড় টাংরা, জানিস না
নিয়ে আনে, নিয়ে আর একটা ফ্ল্যাট নিয়ে কালোটা ফ্ল্যাট।
মাছ।